আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে ফুফিদের বাসায় বেড়াতে আসছি। এটা হচ্ছে ফুফাতো বোন। আর ফুফিদের বাসায় বেড়াতে আসার কারণ হচ্ছে সিন্নির দাওয়াত। আপনাদের ওইখানে কোথায় কোথায় সিন্নি হয় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা হচ্ছে ফুফিদের বাসার চারপাশ। আর যেহেতু সিন্নি, এই জন্য ওই বাসায় অনেক আত্মীয় স্বজন মেহমান আসছিল, ওনাদের সাথে বিকেলবেলা বেড়াইতে বের হয়েছিলাম। এই জায়গায় হচ্ছে ফুফিদের ওই জায়গায় হচ্ছে লেবু চাষ একটা কমন বিষয়। প্রচুর লেবু বাগান আর প্রচুর লেবুর চাষ। আর সব জায়গায় হতেছে সবজির টাল বাগান, প্রচুর সবজি চাষ করে। আর লেবু বাগান তো কমন একটা জিনিস, খুবই সবজি আর লেবু চাষ, এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগছে। তাই মূলত এটা দেখার জন্যে বেড়াইতে বের হয়েছিলাম। আর সন্ধ্যা হয়ে যাইতেছে, তারপর আমরা বাড়িতে যাইতেছিলাম না, তো এখন যাইতেছি বাসায়। আর এটা হচ্ছে রাতে সিন্নি দেওয়ার সময় প্রচুর মানুষ হয়েছিল। প্রথমে অনেক অনেক মানুষ ছিল, তখন আমি বের হই নাই। পরে যখন মানুষ কমে গেছে তখন ঘরের ভেতর থেকে ভিডিও করতেছিলাম। গ্রামে সিন্নিতে আসলে অনেক মজা হয়, অনেকই মজা হয়, প্রচুর মানুষ থাকে। তো আপনাদের ওইখানে কার কার বাসায় সিন্নি হয় জানাবেন। তো সবাই সিন্নির জন্য যে বসে গেছে, দাঁড়ায় রয়েছে সবাই সিন্নির জন্য। আর আমরা গেছিলাম শুধু দাওয়াতটা রক্ষা করার জন্যে। আমরা গেছিলাম দুপুরবেলা, আবার পরের দিন সকালবেলায় চলে আসছি। শুধু রাতটুকু ওই জায়গায় ছিলাম, কারণ হইতেছে আমাদের বাসায়ও একটা জন্মদিন উপলক্ষে মিলাদের দাওয়াত আছে, ওই জায়গায় যাইতে হবে। এই জন্য আমরা এখন বাসায় চলে যেতেছি। আপনাদের বলছিলাম যে এই জায়গায় প্রচুর সবজির চাষ হয়, এটাই দেখাইতেছি। রাস্তাঘাটে প্রচুর সবজির চাষ, কোনো একটু জায়গা খালি নাই। আর এটাতে সে ভুট্টা বাগান, ভুট্টা বাগানের চাষ।
আর যেহেতু ওই জায়গায় হইতেছে কাঁচা রাস্তা, গাড়ি এতটা অ্যাভেলেবেল না, এই জন্য অনেকটা রাস্তা হাইটে আমাদের আসতে হয়েছে। ওই সময় আর কি ভিডিও করা এগুলা। চারপাশে সবজি চাষ করছে তো, তাই ভিডিও করতেছিলাম। আর অনেকটা রাস্তা হাইটে আসতে হয়, কাঁচা রাস্তা, গাড়ি অ্যাভেলেবেল নাই ওই জায়গায়। তো এরকম গ্রামের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
বন্ধ করুন।